Hello, happy Valentine's Day.
খুব সুন্দর উপহার চলে আসছে আমার জন্য, একদমই আনএক্সপেক্টেড ছিল। আমি ঘুমাচ্ছিলাম একদমই ভোরবেলা, প্রায় ছয়টা সতেরো আঠেরো বাজে সেই টাইমের সেই টাইমে গিফটটা আমার হাতে এসেছে। একদমই আনএক্সপেক্টেড ছিল সত্যি কথা বলতে।
ইয়াল্লা, কেকটার কি অবস্থা! কত দূর থেকে যে কেকটা আমার কাছে এসেছে। আল্লাহ আল্লাহ। আরেকটা গিফট এসেছে, এটা তো কেক, কেকটাই আমার কাছে গিফট। এই একটা গিফট এসেছে, দেখি এটা কি। Wow, <laughs> thank you so much, so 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 much. একটা আমার জন্য ফুল, দুইটা ফুল, আর হচ্ছে আমার খোপায় পরার জন্য এই ফুলটা। Thank you. আর কি এসেছে? ছোট্ট একটা প্যাকেট দেখা যাচ্ছে। প্যাকেটটার মধ্যে কি? <laughs> I think এগুলা লিপস্টিক হইতে পারে, তাও দেখি। এক হাত দিয়ে খুলছি তো তাই সুন্দর হচ্ছে না, আমি জানতাম। শেড ভিন্ন কিন্তু নোট কালার, হুম, স্মেলটা ফাইন। দুইটা মানুষ এক কালার কেন নাই? যাই হোক, thank you thank you. আমার খুব পছন্দ হয়েছে শেড দুটোটা, খুবই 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 সুন্দর হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। আরেকটা হচ্ছে লাল শাড়ি, ইয়া ওয়াও, চকলেট। এই চকলেটটা যদিও আমার না, এই চকলেটটা এই লোকের। খুব সুন্দর একটা শাড়ি, লাল শাড়ি, লাল শাড়ি। ওয়াও ওয়াও, এটা তো সুন্দর আছে। এই যে এই যে এই যে, মন থেকে বলছি, গিফটটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি একদম সকাল সকাল এতটা এক্সপেক্টই করি নাই, তাও এত দূর থেকে। আমি আমার কোনো এক্সপেকটেশন ছিলই না। যাই হোক, সব মিলিয়ে আমার খুব ভালো লেগেছে। আমি অবশ্যই অবশ্যই এটা পরবো, পরে নেক্সট ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। জানি না কতটা কি পারবো, তবে আমি একটু হইলেও শেয়ার করার ট্রাই করব। এই ভিডিওটার পরেই সেটা আসবে।
This is the final look. This is the final look.